কোরআন মাহফিলের যিনি উদ্যোক্তা, তাফসিরুল কোরআন মাহফিলের যিনি আয়োজক, সেই মানবিক পুলিশ জনাব আকরাম হোসেন স্বপন ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানতে চাইবো। সালামু আলাইকুম স্বপন ভাই, একটি চমৎকার আয়োজন আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই আমরা যেটা দেখলাম যে মঞ্চ সহ যেইখানে আলোচনা করবেন প্রধান মেহমান, সেখানে প্রস্তুতি কমপ্লিট হয়েছে। তারপরেও আপনার কাছে জানতে চাই যে আজকের যিনি প্রধান মেহমান তিনি কখন আসবেন এবং আপনাদের এই যে আয়োজনের যে প্রস্তুতি সেটি কোন পর্যায়ে রয়েছে শেষ মুহূর্ত পর্যন্ত?
ওয়ালাইকুম আসসালাম, বিসমিল্লাহির রহমানির রাহিম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখনো ড্রেস আপ চেঞ্জ করতে পারিনি। এইমাত্র আমি কিন্তু সম্পূর্ণ মঞ্চের কাজ মানে ফাইনালি ভাবে করার পরে চতুর্থ বক্তাকে আমি তুলে দিয়ে আসলাম। আপনারা ইতিমধ্যে চলে আসলেন, আপনাদের সাক্ষাৎকার দিয়েই কিন্তু আমি এই মানে ড্রেস আপ চেঞ্জ করতে যাব। তো এই অবস্থায় দেখতে পাচ্ছেন আমাকে। তাই মুফতি আমির হামজা ভাই ইনশাল্লাহ 12টার মধ্যে এখানে ইন হবে। জোহরের নামাজের পর উনি মঞ্চে উঠবেন। আপনারা যে যেখান থেকে এই লাইভটি দেখতেছেন আপনারা কোনো টেনশন করবেন না, নিশ্চিন্তায় নির্ভাবনায় আপনারা চলে আসবেন। উনি জোহরের নামাজের পরেই আমি 2টার মধ্যে তুলে দেবো ইনশাল্লাহ।
আপনার আইন শৃঙ্খলার একটি ব্যবস্থা, সেই শৃঙ্খলার বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
গতকাল আমাকে ডিজিএফআই এবং ডিবি এবং আমার উল্লাপাড়া থানার সাব ইন্সপেক্টর তারা স্যার আমাকে ফোন করছে। এরা সবাই, তাদেরকে আমি ইনভাইট করছি নিরাপত্তার জন্য, তারা চলে আসবে কিছুক্ষণের। বর্ডার সিস্টেম পাবনা এবং সিরাজগঞ্জের মিডিল এই মাঠটা, এখানে শ্রোতা আমার মনে হচ্ছে যে আমার পাবনাবাসীর জন্য বেশি হবে, কারণ যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, পাবনা থেকে গাড়ি ঘোড়া আসতে পারবে, কারণ মাঠটা আপনার মেইন পাকা রোডের সাথে। এখানে পাবনা সদর থেকে আসুক, চাটমোহর, ভাঙ্গুড়া, সাতিয়া, কি বলে সাজাদপুরে, তারপরে নাটোর, মানে যোগাযোগ ব্যবস্থা চতুর সাইড ভালো এবং সবাই আসতেছে। এই যে অলরেডি মানে আমি কয়েকজন জিজ্ঞেস করলাম, ওনারা যে সাতিয়া সাজাদপুর থেকে চলে আসছে গাড়ি লিয়া। তা সমস্যা নাই, যোগাযোগ ব্যবস্থা ভালো। আর মিডিলে আশা করি মনে হয় মাঠের লোকই আসবেন, আমি যে পরিবেশ দেখতেছি।
আচ্ছা, এখানে মানে মহিলা যারা আছেন তাদের জন্য ওয়াজ শোনার বা দেখার কোনো ব্যবস্থা আপনারা রেখেছেন কিনা?
100%। এই যে এই পাশেই মাঠের আর একটা মাঠ আছে, এই যে এখানে হাই স্কুল বাউন্ডারের ভিতরে ওখানে আমি ক্যাপাসিটি রাখছি 10-15 হাজার মহিলার ক্যাপাসিটি রাখছি। তা ওখানে সুন্দর পরিবেশ দিছি, ভলেন্টিয়ার দিছি, নিরাপত্তা আছে, ওখানে কোনো প্রবলেম নাই। দূর দূরান্ত থেকে আসেও নিরাপত্তার সাথে তারা আওয়াজ শুনে চলে যেতে পারবে।
আমরা কথা বলবো আজকের এই আয়োজনের প্রধান যিনি এই কারিগর ছিলেন মানবিক পুলিশ আকরাম হোসেন স্বপন ভাই, আপনাকে পাবলিক কনসেপ্টে স্বাগত। এই যে এই আয়োজন, অনেক কাজ বাদ দিয়ে আপনি কেন তাফসির মাহফিলের আয়োজন করলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক কাজ বাদ দিয়ে তাফসির মাহফিল করলাম। তাফসির মাহফিল কি মানবিক কাজের বাইরে? এটা তো ইসলামিক কাজ। তা আমি ইতিপূর্বে কিন্তু 5টা মাহফিল আমার নিজ গ্রামে উপহার দিয়েছি। এই হামজা ভাইকেই আমি কিন্তু 2019 সাল আমার এই তাফসিরুল কোরআন মাহফিলের যাত্রা আমার শুরু। তো তারপর থেকে নিয়মিত আমি প্রতি বছরই একটা করে কিন্তু তাফসিরুল কোরআন মাহফিল দিয়ে আসতেছি। আজ এই দিনের বেলা মুফতি আমির হামজা ভাইয়ের মাহফিল বাস্তবায়নের লক্ষ্যে আমি এই যে এখনো দেখেন এ পর্যন্ত আমি কিন্তু ড্রেস আপ চেঞ্জ করতে পারিনি। এই যে আপনারা সাক্ষাৎকার নিচ্ছেন, আমি আপনাদের সাক্ষাৎকার দিয়ে কিন্তু দৌড় মারবো। এই পর্যন্ত
কি পরিমাণ লোকের সমাগম হতে পারে?
এখানে আপনার লোকের সমাগম, আমি যে পরিবেশ দেখতেছি এতে তো মাঠে লোক আসবে না। এখানে আমি তবুও 2 লক্ষ লোকের ক্যাপাসিটি রাখছি।